প্রিয় শহর চাটমোহরেই এখন থেকে পাচ্ছেন দেশি ও বিদেশি সকল ব্র্যান্ডের সকল স্যানিটারি ও ফিটিংস প্রোডাক্ট। আপনি কি আপনার বাসা, অফিস, কমার্শিয়াল স্পেস বা ভবনের জন্য স্যানিটারি প্রোডাক্ট, পাইপ, পানির ট্যাঙ্ক, দরজা ইত্যাদি খুঁজছেন? মেসার্স আয়াত এন্টারপ্রাইজ চাটমোহরেই নিয়ে এলো আপনার প্রয়োজনীয় সকল পণ্য। আমাদের কাছে পাচ্ছেন আরএফএল দরজা, B R B pipe, Jamuna pipe, Madina pipe, sink, Stella basin, pan, commode, R F L motor, Gazi motor, Philips motor ইত্যাদি। এছাড়াও পাচ্ছেন ইউপিভিসি পাইপ, ফিটিং, পানির ট্যাঙ্ক, বাথরুম ফিটিংস, পিভিসি দরজা। রয়েছে খুচরা ও পাইকারি ক্রয়ের সুবিধা, সাথে পাচ্ছেন যথাযথ ওয়ারেন্টি ও সার্ভিসিং। তাই দেরি না করে আজই চলে আসুন মেসার্স আয়াত এন্টারপ্রাইজে। দেখে যাচাই করে পছন্দ মতো কিনুন সবকিছু একসাথে। আমাদের ঠিকানা সরকারি কলেজ রোড, চাটমোহর, পাবনা।